কিন্তু 8 মিলি মোটা, 8 মিলি মোটা, অনেক হ্যাভি।
8 মিলি মোটা, একটা 6 মিলি হয় না?
আরেকটা 6 মিলি হয়, 6 মিলিটা আমাদের কাছে নাই। একটা হয় লোক আপনার 2 ফিট 6 ফিট, আরেকটা হচ্ছে হলো 3 ফিট 6 ফিট।
হুম, একদম সারা শরীরে ব্যায়াম হয়ে যায় না?
সারা শরীরের আপনার মাসেলের ব্যায়াম হবে, ঠিক আছে, প্যাটের ব্যায়াম হবে, একেবারে সম্পূর্ণ ব্যায়াম হবে। প্রেশার ক্যাপাসিটি যেটা বলি আমরা, সেটা হলো 5 থেকে 60 কেজি পর্যন্ত, ঠিক আছে।
হুম হুম, ওকে
আপনি এই যে এই আছে, আপনি 1 2 3 4 করে এটা গোনা লাগবে না, এটা অটোমেটিকলি কাউন্ট হবে এখানে, ঠিক আছে।
ওকে, গোনা লাগবে না আর কি। ওকে ওকে ওকে,
খুবই খুবই স্মুথ।
এটা হলো সিঙ্গেলটা আর ডাবলটা।
পাওয়ার রেজিস্ট্যান্ট বেল্ট বলে আর কি যেটা, এটা আপনি দেখেন, এখানে দেখেন, একটু ভালো করে দেখান।
ভাই এটা মানে 100 বছর ব্যায়াম করা যায়। এটা বুটা দানা দানা একটা আছে ওই যে।
তারপর আছে আবার বুটা বুটা, মানে দানা দানা যেটা, সেটাও আমি দেখাটাও আছে। আপনার যার যেই রকম লাগে।
হুম,
ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য ডাম্বেল, মার্সেল বাড়ানোর জন্য ডাম্বেল যেটা আর কি বলি আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে আপনার 1 কেজি থেকে শুরু করে আপনার 10 কেজি 15 কেজি পর্যন্ত সাইজ আছে।
তো বিয়াস, আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকলের পরিচিত সব আলী স্পোর্টসে। তো আজকে দেখাবো আলী স্পোর্টসে কি কি জিম আইটেম পাওয়া যায়। তো আলী স্পোর্টসে অল জিম আইটেমই পাওয়া যায়। তো আজকে আমরা কিছু আইটেম দেখাবো, বড় বড় আইটেম দেখাবো না, যেমন ট্রেডমিল থেকে শুরু করে আর বড় বড় সব রকম জিম আইটেম পাওয়া যায়। তো আজকে দেখাবো একটু খুচরা জিম আইটেম যেগুলো ওইগুলা। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলী স্পোর্টস মূলত কি কি বিক্রি করে?
আলী স্পোর্টস মূলত আপনার জিম আইটেম, স্পোর্টস সামগ্রী সমস্ত কিছুই আছে আপনার, A to Z আর কি যেটা বলি আমরা, জিমের আইটেম, স্কেটিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মূলত আপনারা জানেন যে আমাদের স্কেটিংয়ের অনেক অনেক ভিডিও আছে, প্লাস সাথে জিমের আইটেমেরও ভিডিও আছে, এবং ভিডিওর বাইরে অনেক কিছু আছে, কারাতের আইটেম, মানে স্পোর্টসের আপনার 100% অ্যাকুরেট সব জিনিসই পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমে শুরু করবো হচ্ছে হলো আমরা এই যে এটা দিয়ে হ্যান্ড গ্রিপ দিয়ে, হাতের ব্যায়ামের জন্য প্রথমে শুরু করবো হ্যান্ড গ্রিপ, ঠিক আছে।
তাই কি হ্যান্ড গ্রিপ?
এটা হলো অ্যাডজাস্টেবল, এই যে এখানে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হুম
এই যে দেখেন 5 কেজি থেকে আপনার 60 কেজি পর্যন্ত, 60 কেজি পর্যন্ত এটার ক্যাপাসিটি, প্রেশার ক্যাপাসিটি যেটা বলি আমরা, সেটা হলো 5 থেকে 60 কেজি পর্যন্ত, ঠিক আছে।
হুম, 5 থেকে 60 কেজি পর্যন্ত না? হুম হুম, ওকে,
আপনি এই যে এই আছে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, যতটুকু লাগে কমানো বাড়ানো যাবে।
মানে কমানো বাড়ানো যাবে না? ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা না?
এটা জোড়া নিলে পড়বে 600 টাকা।
ওকে,
হ্যান্ড গ্রিপটা করার পরে দেখা গেছে স্কিপিং রোপ, অনেকে চায় দড়ি লাভ যেটা বলি আর কি আমরা, হ্যাঁ, এই যে এটা দিয়ে শরীর গরম হবে।
হুম হুম, এটা তো শরীর গরম হয় আর কি।
এটা দিয়ে ব্যায়াম করার আগে প্রথমে আপনি যদি স্কিপিংটা করে নেন তাহলে কিন্তু অনেক বেটার হবে, আপনার শরীরটা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, এটা নিনজা ব্র্যান্ডের না?
নিনজা ব্র্যান্ডের, ঠিক আছে। এটা ব্যারিং সিস্টেম কিন্তু, আপনি দেখেন ভিতরে কিন্তু ব্যারিং সিস্টেম, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির।
হুম হুম, ভালোগুলো আর কি। হুম,
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা, ঠিক আছে।
250 টাকা। ওকে, ঠিক আছে।
নিনজা ব্র্যান্ডের। এই নিনজা ব্র্যান্ডের আরেকটি স্কিপিং রোপ আছে আপনার, এটা হলো কাউন্ট সিস্টেম, কতবার করলেন এটা কাউন্ট হবে।
কাউন্টিং। হুম, ওকে,
আপনি 1 2 3 4 করে এটা গোনা লাগবে না, এটা অটোমেটিকলি কাউন্ট হবে এখানে, ঠিক আছে।
গোনা লাগবে না আর কি। ওকে ওকে, হুম,
এটার প্রাইস পড়বে হলো মাত্র 450 টাকা, 50 টাকা, জি।
450 টাকা। হ্যাঁ, ওকে,
ঠিক আছে, বুক ডাউন দেওয়ার জন্য এটা দেখাবো।
হুম, ক্যাটালগটা এখানে দেওয়া আছে নাকি?
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে। প্লাস হচ্ছে হলো স্ট্যান্ডটা খুবই স্ট্রং একটা স্ট্যান্ড, ঠিক আছে। প্লাস হচ্ছে ফুল এসএস এর, জং ধরার কোনো সম্ভাবনাই নেই, ফুল এসএস, ঠিক আছে।
ফুল এসএস। ওকে,
এটা আপনি রেখে আপনি চারোদিকে যেদিকে মনে চায় ওইদিকে রেখে আপনি করতে পারবেন।
কমফোর্ট হবে না?
স্ট্যান্ডটা 100% কমফোর্টেবল। এই যে আপনি চাইলে দেখেন, এই যে দেখছেন, কিন্তু অনেক প্রেশার নিতে পারবে।
হুম হুম
আমি একটা বুক ডাউন দিয়েও দেখাই আপনাকে, যেহেতু উইন্টার, হ্যাঁ আমার শরীরটা একটু গরম হবে, ঠিক আছে।
হুম, ওকে ওকে ওকে।
খুবই খুবই স্মুথ, এখানে ফোম দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে, খুবই ভালো।
হুম হুম হুম, ওকে,
তো এটার প্রাইস থাকবে হচ্ছে হলো মাত্র 450 টাকা, 50 টাকা, একদম ফুল এসএস এর।
450 টাকা, একদম এসএস এর, জম পড়ার কোনো সিস্টেম নাই।
দেখেন আপনি একটু লুকটা দেখেন ভালো করে, খুবই একদম স্মুথলি এবং এসএস এর, অরিজিনাল এসএস।
হুম, ওকে, ঠিক আছে।
তো তারপর থাকবে হচ্ছে লোক থেরাব্যান্ড, রেজিস্ট্যান্ট ব্যান্ড আর কি যেটা বলি আমরা, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু অনেক হ্যাভিটা, এটা দেখান একটু জিনিসটা, এটা কিন্তু অনেক হ্যাভি।
হুম হুম,
এখানে সব দেওয়া আছে, আপনার চাইলে কিভাবে করতে পারেন এগুলো আবার ইউটিউবে সার্চ দিলেও দেখাবে, ঠিক আছে।
কিভাবে করতে হয় আর কি।
এটা কিন্তু অনেক হ্যাভি যেটা ওইটা, এটা হচ্ছে লোক আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
হুম হুম, 700 টাকা, অনেক হ্যাভিটা না?
অনেক হ্যাভিটা, এটা কিন্তু অনেক মোটা, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, তো অনেক হ্যাভিটা, ঠিক আছে।
ওকে।
আর এই যেটা আছে একবারে নর্মাল যেটা, এটা মাত্র 350 টাকা নর্মালটা, ঠিক আছে।
হুম হুম, 350 টাকা নর্মালটা না?
নর্মালটা 350 টাকা। তো তারপর দেখা হচ্ছে লোক, এটা হচ্ছে লোক আপনার এই যে পায়ের ব্যায়ামের জন্য, অনেকে পায়ের, যাদের পায়ে একটু প্রবলেম আছে, হ্যাঁ অবশ্য মূলত যে যারা স্ট্রোকের রুগী আছে, হাতে পায়ে সমস্যা, তাদের জন্য এটা খুবই ভালো একটা ব্যায়ামের রাবারের, ঠিক আছে।
এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে পায়ে স্টেবল খুবই ভালো করে, ঠিক আছে। আমি এটা খুলে দেখাই জিনিসটা, বুঝতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত?
এটার ভিতরে কিন্তু 5টা রাবার থাকবে, 5টা রাবার কিন্তু 5 রকমের ব্যায়াম করতে পারবেন আপনি। এক একটার প্রেশার কিন্তু এক এক রকম, ঠিক আছে।
হুম
একটার সাথে প্রেশার আরেকটা মিলবে না, ঠিক আছে।
হুম হুম, হ্যাভি হবে না?
এই ঠিক আছে, 5 অনেক হ্যাভি। এটার প্রাইস থাকবে হলো মাত্র 400 টাকা, 400 টাকা, 5টা রাবার মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। ওকে, ঠিক আছে।
তো তারপর থাকবে হচ্ছে লোক অ্যাপ হুইল, যেটা হলো আপনার ফুল ফাইবারের, ঠিক আছে।
হুম,
আরেকটা আছে লোক ভরাট এরকম মোটা, ওইগুলো কিন্তু ভালো হয় না, এগুলো হলো ফুল ফাইবারের। চাকাগুলো দেখাই আমি, দেখেন সম্পূর্ণ ফাইবার চাকা, ঠিক আছে, অনেক হ্যাভি। এই এরকম এরকম দুইটা চাকা থাকবে, একটার ভিতরে দুইটা চাকা থাকবে, ডাবল চাকার।
চাকাগুলো হেভি হবে না? হুম
এটা অ্যাপ হুইল, এটা খুবই ভালো প্যাটের ব্যায়ামের জন্য, যারা প্যাটে অনেক ভারী, ঠিক আছে, প্যাটের জন্য বসতে পারে না, এই করতে পারে না, তাদের জন্য খুবই ভালো হবে।
হুম,
অ্যাপ হুইল করলে খুবই ভালো একটা কাজ দেবে প্যাটের।
মানে কোয়ালিটি ফুল নাকি?
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল।
একদম।
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। জি।
ওকে,
তারপর থাকবে হচ্ছে লোকার Tummy Trimmer, যেটা ফুল আপনার বডির সবচাইতে ভাইরাল এবং হলো সম্পূর্ণ বডির যে ব্যায়ামটা হয়, ঠিক আছে।
মানে সবচেয়ে বেশি ভাইরাল বর্তমানে। এটা কি সিঙ্গেলটা নাকি ভাই?
এটা কিন্তু ডাবলটা না, এটা সিঙ্গেলটা না, এটা ডাবলটা, এটা সিঙ্গেলটাও আছে আমাদের কাছে, ঠিক আছে।
এটা সিঙ্গেল না, ডাবলটা না? হুম
যেহেতু আপনার ডাবলটাই হলো সবচেয়ে বেস্ট, সিঙ্গেলটা কয়দিন পরে স্প্রিংটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডাবলটার স্প্রিংটাও অনেক হ্যাভি, প্লাস হইতাছে অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম,
দেখেন এটা কিন্তু অরিজিনাল এসএস এর, ঠিক আছে?
জমজম পড়ার সম্ভাবনা নাই।
জং ধরার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে?
ওকে, অরিজিনাল এসএস এর না?
কিভাবে ব্যায়াম করবেন তা কিন্তু এই যে এইটার ভিতরে দেওয়া আছে ক্যাটলগে, ঠিক আছে?
ওকে, আপনি একটু দেখাই দেন তো ভাই।
আপনাকে আমি একটু দেখাই দিচ্ছি কিভাবে ব্যায়াম করবেন।
হুম হুম,
এই এটা পায়ের ভিতরে দিয়ে শুয়ে বসে দাঁড়ায় আপনি যেভাবে মনে চায়, ঠিক আছে, ওইভাবে করতে পারবেন।
মানে সিম্পলের মধ্যে একটা ব্যায়াম এটা। হ্যাঁ, সিম্পলের মধ্যে একদম সারা শরীরে ব্যায়াম হয়ে যায় না?
খুবই ভালো একটা কাজ করবে, দেখছেন অনেক হ্যাভি কিন্তু সারা শরীরের আপনার মাসেলের ব্যায়াম হবে, ঠিক আছে, পেটের ব্যায়াম হবে, একেবারে সম্পূর্ণ ব্যায়াম হবে।
এ শুয়ে তো করতে পারবে ভাইয়া।
হ্যাঁ, শুয়া বৈশা দাঁড়ায় আপনি যেভাবে মনে চায়, ঠিক আছে, এই যে যেভাবে মনে চায় করতে পারবেন, ঠিক আছে?
ওই ক্যাটালগটা দেখাই দেন একটু। একদম, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ব্যায়াম।
সুন্দর একটা ব্যায়ামের,
যাদের মাসেলের সমস্যা, যাদের পেটের হজমের শক্তিতে সমস্যা, তাদের জন্য কিন্তু বেস্ট।
খুবই বেস্ট, খুবই বেস্ট।
ঠিক আছে, অনেক সময় দেখা যায় ঢাকায় অথবা শহর অঞ্চলে এগুলা হলো হাঁটার জায়গা থাকে না।
হ্যাঁ, অনেকে না সেজন্য আর কি এগুলা তাদের অনেকে ডায়াবেটিসের রোগী আছে, তাদের জন্য এগুলো খুবই বেস্ট হয়,
হ্যাঁ, হাঁটার জায়গা না থাকলে ওই হাঁটার কাজটা এটা হয়ে যায় আর কি।
কাজটা এটাতে হয়ে যাবো আর কি, ঠিক আছে?
এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ব্যায়াম আর কি।
সিম্পল, খুবই খুবই ব্যায়াম।
এটা Tummy Trimmer না? একদম ভালোটা।
জি, এটা Tummy Trimmer, এটা একবার ভালোটা, অরিজিনাল এসএসএফটা।
ও, সিঙ্গেলটাও আছে আপনাদের কাছে, ওইটা দেওয়া যাবে আর কি।
সিঙ্গেলটাও আছে, আমি সিঙ্গেলটাও দেখাই, এই যে সিঙ্গেলটাও আছে, ঠিক আছে?
ও, এটা হলো সিঙ্গেলটা না?
হ্যাঁ, এটাও আমি দেখাচ্ছি,
ওটা দেখার দরকার নেই ভাই, এটাই থাক।
ঠিক আছে? না, অনেকে যদি একটু কম বাজেটের চায় তারা সিঙ্গেলটা নিবে, এই সিঙ্গেলটা, হ্যাঁ সিঙ্গেলটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো সিঙ্গেলটা না? সিঙ্গেলটাও আছে, যদি একটু কম বাজে দুইটা একসাথে দেখান।
এই যে
এটা হলো সিঙ্গেলটা আর ডাবলটা। এটা দুইটার প্রাইস কিরকম থাকবে?
ডাবলটা, ঠিক আছে? ডাবলটার প্রাইস থাকবে হচ্ছে লোগা আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আর সিঙ্গেলটা
আর সিঙ্গেলটার প্রাইস থাকবে 600 টাকা, জি 100 টাকা কম, ঠিক আছে?
600 টাকা, 100 টাকা কম না? ওকে, ঠিক আছে। এই 5 রাবার পাওয়ার রেজিস্ট্যান্ট
ফাইভ রাবার, যেটা সবাই এখন পাওয়ার রেজিস্ট্যান্ট বেল্ট বলে আর কি, যেটা, এটা আপনি দেখেন এখানে দেখেন একটু ভালো করে দেখান, 100 পদের মানে আরো বেশি।
ভাই, এটা মানে 100 বছর ব্যায়াম করা যায়।
আপনি দেখছেন এখানে কতগুলো ব্যায়াম, প্লাস হচ্ছে এটার ভিতরে কিন্তু একটা ক্যাটলগও আছে, চাইলে
যারা দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, ব্যায়াম করার মতো সামর্থ্য নাই, মানে ইয়ে যায় জিমে যাওয়ার কোনো, মানে কেউ আছে সময়ের অভাবে যেতে পারে না, কেউ আছে আপনার ওই টাকার সমস্যা নিয়ে যেতে পারে না, বিভিন্ন।
তাদের জন্য খুবই বেস্ট। জিমে যেতে পারতেছে না, সময়ের অভাবে যাইতে পারে না, তাদের জন্য খুবই বেস্ট হবে, ঠিক আছে?
হুম হুম, ক্যাটালগটা দেখান তো একটু,
এই যে এখানে দেখেন এটার ভিতরে ক্যাটলগ আছে, আপনি কোথায় কিভাবে ব্যায়াম করবেন সব দেওয়া আছে এখানে, দেখছেন?
লেখাও আছে।
হ্যাঁ, সম্পূর্ণ লেখা আছে, সম্পূর্ণ দেওয়া আছে আপনি কিভাবে ব্যায়ামগুলো করবেন, ঠিক আছে?
ওকে, এই যে এখানেও দেওয়া আছে, আর এখানেও ক্যাটালগ দেওয়া আছে।
ক্যাটলগ দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা।
800 টাকায় পাইবেন আপনি 5টা রাবার প্লাস লোগা মিনিমাম আপনার 25 থেকে 30টা আইটেমে ব্যায়াম করতে। রানের থায়ে সমস্যা আছে তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। ফোম রোলার আর কি যেটা বলি আমরা, ঠিক আছে?
ফোম রোলার
এটা দিয়ে আপনার ব্যাক পেনের কাজ করবে, 100% ব্যাক পেনের কাজ করবে। যাদের কোমরের না, এটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে?
ভাই, এটা তো দেখা যায় ম্যাটের মধ্যে, এটা সাইডটা দেখা যায় কতটা মোটা। হুম হুম হুম
এটার ভিতরে আপনারা মূলত এগুলো ফুটবল প্লেয়াররা করে, এগুলো কিন্তু এই যে পায়ের নিচে দিয়ে আপনার এই যে রোলিং করবেন, ঠিক আছে?
হুম, মানে আরাম লাগবে কিন্তু একদম।
শুয়া বৈশা, ঠিক আছে? খুবই আরাম, খুবই স্মুথ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা যাদের ব্যাক পেন আছে কোমরের নিচে দিয়ে শুয়ে ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু দুইটা সাইজ হয়, আমি সাইজগুলো দেখাই একটু।
হুম হুম, থাক, এই দেখে।
এই যে এটা কিন্তু দুইটা সাইজ হয় এবং কালারও আছে বিভিন্ন, যার যেই কালার লাগে নিতে পারবে।
ওকে, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে লোকা, ছোটোটার প্রাইস পড়বে লোকা 700 টাকা, আর বড়টার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
জি, অনেকে চায় যে এই যে এটা একটু দেখান, ঠিক আছে, যাদের বাচ্চারা একটু সমস্যা বা বড় অনেকের ব্লাড সার্কুলেশনের সমস্যা, রক্ত চলাচল খুবই কম, যার কারণে শরীর ঠান্ডা থাকে, দুর্বল থাকে, তাদের জন্য খুবই বেস্ট হবে এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের খেলার জন্য বেস্ট হবে।
খেলার জন্য দেওয়ার মানে খেলার ছলে বাচ্চার ব্যায়াম হইল, হ্যাঁ এরকম একটা বিষয় যেটা আর কি, হ্যাঁ একটা খেলার ছলে বাচ্চার ব্যায়াম হয়ে গেল, ঠিক আছে।
ব্যায়াম হয়ে গেল, খেলার চলে ব্যায়াম, মানে 2 in 1, দুইটা কাজ হয়ে যায় একটা জিনিসের মধ্যে। এটা কি প্লেনটা? প্লেনটা প্লেনটা বুটা দানা দানা একটা আছে, ওই যে এই যে একটা আছে।
এটা কিন্তু প্লেন, ঠিক আছে। তারপর আছে আবার বুটা বুটা, মানে দানা দানা যেটা, সেটাও আমি দেখাই। এই যে এখানে আছে, এই দেখেন, এই যে বুটা বুটাটাও আছে, আপনার যার যেই রকম লাগে আমাদের অর্ডার করলে দিতে পারবো, ঠিক আছে। আরেকটা আছে ক্যাপসুল, একটু প্রতিবন্ধী ছেলে মেয়েদের জন্য খুবই বেস্ট হয় যেটা, ঠিক আছে, ওইটা হলো ক্যাপসুল বল বলে আর কি, ঠিক আছে, ওইটাও আছে।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
তো এটার প্লেনটা পড়বে হলো মাত্র 750 টাকা, 750 টাকা প্লেনটা।
700। ওকে, আর ওই বুটাটা?
আর আবার বুটা বুটা আছে, বুটা বুটাটার প্রাইস পড়বে হইল আপনার 950 টাকা।
ওকে, তারপরে
তো তারপর দেখা হচ্ছে হলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য ডাম্বেল, মার্সেল বাড়ানোর জন্য ডাম্বেল যেটা আর কি বলি আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আপনার 1 কেজি থেকে শুরু করে আপনার 10 কেজি 15 কেজি পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
এটা বিভিন্ন ক্যাটাগরি হয় না?
যার যেই সাইজ লাগে ওইটা নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির হয়, এটা লোকাল হয়, চাইনিজ হয়, হ্যাঁ আপনার দুইটা ক্যাটাগরির হয়।
ওকে
আবার চাইনিজের ভিতরে তিনটা ক্যাটাগরি, চাইনিজের ভিতরে একটা হলো রাবার কোটেক করা, আর একটা হলো সম্পূর্ণ রাবারের, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। ওটা বিভিন্ন দাম হয়, ওটা এই মতো Whatsapp এ নক দিলে দামগুলো বলে দিতে পারবে।
আমার কাছে যেটা আছে এটা হলো নক দিলে দেওয়া যাবে, ঠিক আছে। এটা হলো অরিজিনাল রাবারের, সম্পূর্ণ রাবারের, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
দেখা হচ্ছে টিগার টুইস্টার, যেটা মহিলাদের জন্য খুবই বেস্ট একটা ব্যায়াম, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার কোমরের আর হচ্ছে হলো হিপের, যাদের হিপ অনেক বেশি, ঠিক আছে, সারা শরীরের ব্যায়াম, যাদের হিপ অনেক বেশি আর হচ্ছে কোচে দিয়ে, ঠিক আছে, আপনার কোমরের খুব ভালো একটা ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
হিপে মানে মেন কথা সারা শরীরে ব্যায়ামই হয়।
এটা ঘুরবে অটোমেটিকলি, আপনার কোমরের খুবই ভালো একটা ব্যায়াম করতে পারবেন।
ওকে ওকে ওকে, তো এটার প্রাইস
তো এটার প্রাইস থাকবে তো মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা।
তো তারপর দেখা হচ্ছে হলো yoga mat, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ ব্যায়ামের মূল যেটা আর কি, এটা না থাকলে কিন্তু আপনার ব্যায়ামটাও খুব ভালো করতে পারবেন না, আরামদায়ক করতে পারবেন না। এটা কিন্তু খুবই আরামদায়ক একটা ম্যাট, এটা কিন্তু 8 মিলি মোটা, 8 মিলি মোটা, অনেক হ্যাভি।
8 মিলি মোটা, একটা 6 মিলি হয় না?
আরেকটা 6 মিলি হয়, 6 মিলিটা আমাদের কাছে নাই, আমরা 8 মিলি ছাড়া বিক্রি করি না আপাতত। আমাদের কাছে সম্পূর্ণ 8 মিলি পাবেন। এটার কিন্তু দুইটা সাইজ এবং কালারও অ্যাভেলেবেল, আপনার যার যেই কালার লাগে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে লক করবেন, নক করলে এগুলো দিতে পারবো, ঠিক আছে।
সাইজটা কি কি হয় ভাই?
একটা হয় লোক আপনার 2 ফিট 6 ফিট, আর একটা হচ্ছে হলো 3 ফিট 6 ফিট, ঠিক আছে, দুইটা সাইজ হয়।
মানে দুইটা সাইজ হয় না? তো প্রাইস কোনটা কিরকম?
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, ঠিক আছে, মাত্র 650 টাকা।
ওকে, হুম হুম,
আর যেটা 3 ফিট 6 ফিট সেটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা, 50 টাকা। আর
950 টাকা।